মাত্র 14,000 টাকা। সীমিত সময়ের জন্য আমাদের এই অফারটা থাকবে শুধুমাত্র মাহের। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মাহে রমজান উপলক্ষে আমরা আসছি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই চলতি মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি বিশাল ডিসকাউন্ট। রমজান মাস উপলক্ষে পুরো রমজান থাকবে ঈদ অফার। ঈদ অফার উপলক্ষে আপনারা পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম তো আমাদের রয়েছেই, তাছাড়া হচ্ছে কলস ডিজাইন, পেপে ডিজাইন, অনেকে অনেক ডিজাইন বলে এটাকে। যাই সো এই ডিজাইনটি আপনারা পাবেন যে কোনো কুশন কাভার সাথে। সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা রয়েছে। ডেলিভারি সিস্টেম আপনার ফোন নাম্বার অ্যাড্রেস আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। এটা হচ্ছে ঢাকার সিটির মধ্যে। আর ঢাকার বাইরে যারা নিতে চান আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠাবো বা অন্য অন্য কুরিয়ারে দিলে আপনারা কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। ডেলিভারি সিস্টেম আপনি চাইলে ঢাকার বাহিরেও যারা কুমিল্লা ইয়াতে গ্রাম অঞ্চলে, আমরা গ্রাম অঞ্চলেও হোম ডেলিভারি সিস্টেম রেখেছি, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে। আপনি মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আমরা আপনার কিভাবে হোম ডেলিভারি দেওয়া সিস্টেম ওইভাবে আমরা আপনাদেরকে বলে দেবো প্রসেসিংটা। সো আমরা বিস্তারিত সবকিছু দেখি। 180 কেজি লোড ক্যাপাসিটির এই দোলনাগুলো আপনারা সম্পূর্ণ দোলনার উপরে পাচ্ছেন 1500 টাকা ডিসকাউন্টে। 1500 টাকা ডিসকাউন্টে। যেমন এই প্রোডাক্টেও 18,000 টাকা আমাদের পূর্বে ছিল, এখন বর্তমানে রয়েছে 15,500। সো আমরা আরো 500 টাকা কমিয়ে দিচ্ছি, 2000 টাকা ডিসকাউন্টে এটা পাচ্ছেন আপনারা মাত্র 15,000 টাকায়। 15,000 টাকা, 15,000 টাকা। এই প্রোডাক্টটি আমাদের ছিল 15,500 টাকা, 15,500 টাকা। এই প্রোডাক্টটি আপনারা পাচ্ছেন মাহে রমজান উপলক্ষে এবং ঈদ কালেকশন এবং আপনার আনন্দের দিনের জন্য আনন্দময় মুহূর্তগুলো আপনারা উপভোগ করতে পারেন আমাদের সুইং চেয়ার নিয়ে। এই সুইং চেয়ারের উপরে আপনারা পাচ্ছেন বিশাল ডিসকাউন্ট। সো দেরি না করে এখনই অর্ডার করুন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস আমাদেরকে পাঠিয়ে দেবেন। রয়েছে আমাদের স্টক লট, স্টক লট সহকারে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে যে কটা প্রোডাক্ট দেখছেন প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস 14,000, 14,000, 14,000। এটাও পাবেন 14,000 টাকায়। হ্যাঁ, এখানে এটা রয়েছে, এটা পাবেন আপনারা 14,000 টাকায়। এখানে এই যে কফি কালার পাখির বাসা রয়েছে 14,000 টাকা। একটু ছোট যারা নিতে চান, একটু ছোট যারা নিতে চান, এটা রয়েছে 34 ইঞ্চি বাই হচ্ছে 42 ইঞ্চি। এটাও আপনারা এই প্রাইজে নিতে হবে 14,000 টাকা, যেহেতু আমাদের অফার রয়েছে এই অফারে। সো ওই অফারটি উপভোগ করুন, কেমন হয়েছে আমাদের প্রোডাক্টটি জানিয়ে দিবেন। তাছাড়া এখানে কালেকশনগুলো একটু দেখাও। আমাদের 7টা কালার রয়েছে, 7টি কালারের মধ্যে আপনি যে কোনো কালার প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া রয়েছে কুশন কাভার সহকারে আপনাদের মন মতো কুশন কাভারগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন। এখানে যেমন পেস্ট কালার রয়েছে, সেম এটারই আরেকটা কালার রয়েছে হচ্ছে সাদা, এখানে রয়েছে হচ্ছে গোলাপ, তারপরে রয়েছে হচ্ছে লাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এরকম আপনি আপনার চয়েস মতো আপনি যদি চান এটার থেকে এটাতে নিতে পারবেন, এটার থেকে এটাতে নিতে পারবেন। হ্যাঁ, আর যে কোনো কালার, সুতি অরিজিনাল কটন কাপড়ের সুতির। সো আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন, স্টক লট আর রয়েছে আমাদের সারা বাংলাদেশে 3 দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিব এবং ঢাকা সিটির মধ্যে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন আপনি। তাছাড়া হচ্ছে আমাদের কাছে আপনারা 180 কেজি এই load capacity MS iron steel Chinese ফাইবারের এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। বাজারে অনেক ধরনের লোকাল প্রোডাক্ট পাবেন, অনেক ধরনের লোকাল প্রোডাক্ট পাবেন। সো ওইদিকে আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে দেখবেন যে হচ্ছে ছিঁড়ে গেছে, ফেটে গেছে। এটার বৈশিষ্ট্য রয়েছে অনেক ধরনের। সো এটার বৈশিষ্ট্যগুলো আমরা আপনারা পরবর্তী ভিডিওতে দেখবেন, আমরা সেখানে বলে দিই। ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ এটা রয়েছে family size 300 KG load capacity. আপনার ফ্যামিলির তিনজন চারজন যারা আছেন বসতে পারবেন। ফ্যামিলি সাইজ এটা আপনারা পাবেন, যে কোনো কালার করে নিতে পারবেন আমাদের কাছে। এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম রয়েছে। 26,000 টাকা, 300 কেজি লোড ক্যাপাসিটি। আরো ডিজাইন রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। এগুলো তো আমরা দেখেছি এবং আপনারা আপনাদের মতো করে ক্রয় করে নিতে পারবেন। আমার আদরের সোনামণির জন্য সকলেই চাই যে হচ্ছে আমার বাচ্চাটা একটু ফুরফুরে মেজাজে থাকুক এবং ওর মতো করে ওরা বই পড়বে এবং হচ্ছে একটু তো এখনকার জেনারেশনে মোবাইল টিপেই পোলাপান। সো এখান থেকে এটাতে বসে আরামে ফোন টিপতে পারবে এবং হচ্ছে আপনার বই পড়তে পারবে। সো যারা নিতে চান এটা 60 কেজি লোড নিতে পারবে। খুব সুন্দর কোয়ালিটি রয়েছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন এখানে খুব আমরা স্প্রিং দিয়ে দিয়েছি, উপরে নাট রয়েছে। স্প্রিংটা অনেক হেভি, আপনারা 60 কেজি লোড ক্যাপাসিটি নিতে পারবে কোনো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। তো এরকম ধরনের বেবিদের সেট সহকারে আপনি নিতে পারেন সারা বাংলাদেশে যে কোনো কালার ডিজাইনের দোলনা। সবাই ভালো থাকবেন। মাহে রমজান উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।